হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সোনু আর আমার চ্যানেলের নাম Countingsteps. আজকে আমরা চলে এসেছি কলকাতার মধ্যে সবথেকে বড় siddhivinayak মন্দির। উত্তর কলকাতার একদম মাঝখানেই আছে হচ্ছে এই siddhivinayak temple. পুরো তৈরি করা হয়েছে একদম মুম্বাইয়ের যে মডেল siddhivinayak, পুরো তারই কপি কিন্তু এখানে আছে। এখন আর সিদ্ধিবিনায়ককে দেখবার জন্য কিন্তু তোমাদেরকে মুম্বাইতে যেতে হবে না, তোমরা কিন্তু কলকাতায় আসলেই পেয়ে যাবে সিদ্ধিবিনায়কের দর্শন। এই মন্দিরের মধ্যে কখন ভোগ প্রসাদ দেয়, ভোগ প্রসাদের মূল্য কত, তারপরে মন্দির ওপেনিং ক্লোজিংয়ের টাইমিং কী আছে, পুরো পেয়ে যাবে এই আমার এই ভিডিওর মধ্যেখানে। খালি একটুখানি ভিডিওটা দেখো আর আমার একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো এবার তাহলে ঢোকা যাক মূল মন্দিরের ভেতরে।
চলুন জেনে নেওয়া যাক এই কলকাতার siddhivinayak মন্দিরের পুরনো কিছু কথা। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ইমামি গ্রুপ। 1968 সালে শৈশবের দুই বন্ধু রাধাশ্যাম আগরওয়াল এবং রাধাশ্যাম গোয়েঙ্কা ইমামি গ্রুপ নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। 2015 সালে এই মল্লিক কুঠির কিছুটা অংশ তারা ক্রয় করেন তাদের বন্ধুত্ব ও ইমামি গ্রুপকে আরও দৃঢ় করাবার জন্য। এরপরেই ওনারা সিদ্ধান্ত নেন এই জমিদার বাড়িটির মূল কাঠামোটি পরিবর্তন না করে কিছুটা অংশ নিয়ে এখানে প্রতিষ্ঠিত করা হবে এক সিদ্ধিবিনায়কের মন্দির। ঠিক যেমন কথা তেমন কাজ। 2020 সালের 28শে ফেব্রুয়ারি উন্মুক্ত হয়ে যায় এই আমাদের ganesh মন্দিরের দ্বার। ganesh মন্দিরে ঢুকতেই তোমরা কিন্তু বাঁদিকে পেয়ে যাবে জুতো রাখার জায়গা, যেটা কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে। আর তার সামনেই আছে প্রসাদ কাউন্টার। গণেশজির পছন্দের মোদক, লাড্ডু, নারকেল, আতর এবং ফুলমালা সব কিছুই পেয়ে যাবেন 100 থেকে 1000 টাকার মধ্যে। এই মন্দিরটি খোলা থাকে ভোর 5:45 থেকে দুপুর 12:30 পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে 9টা পর্যন্ত। এবং যেহেতু বুধবার আমাদের সিদ্ধিদাতার দিন, সেই জন্য বুধবার সারাদিনটাই খোলা থাকে।
চলুন এবার প্রবেশ করা যাক মূল মন্দিরের ভেতরে। মন্দিরের ঝাঁ চকচকে মেঝে আর রাজকীয় পরিবেশ দেখতে দেখতে চলে আসবেন আমাদের সিদ্ধিবিনায়কের গর্ভগৃহের সামনে। এক ঝটকায় আপনি কিন্তু দেখলে বুঝতেই পারবেন না যে আপনি এখন কোনো মন্দিরে আছেন না কোনো রাজবাড়িতে। সিদ্ধিবিনায়ক কথাটির মূল অর্থ হলো যিনি আপনার ইচ্ছা পূরণ করেন। যে ganesh মূর্তিটির সুর একটি ডান দিকে বেঁকানো থাকে তাকে কিন্তু সিদ্ধিবিনায়ক হিসেবে পুজো করা হয়। এই মন্দিরটির সাথে মুম্বাইয়ের সিদ্ধিবিনায়কের মন্দিরের কোনো মিল না থাকলেও এই মূর্তির সাথে কিন্তু পুরো হুবহু মিল আছে। আর এখানে পূজা অর্চনা করা হয় কিন্তু একদম মুম্বাইয়ের নিয়ম মেনে। এই মন্দিরে আরেকটু বৈশিষ্ট্য হলো এখানে কিন্তু প্রতিদিন টাটকা ফুল দিয়ে পুজো করা হয়। সিদ্ধিদাতা গণেশের ঠিক উল্টো দিকেই তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের সবার প্রিয় শ্রীরামচন্দ্রের ভক্ত সংকট মোচনধারী হনুমানজির মন্দির। এই সিদ্ধিদাতার মন্দিরে রয়েছে চার চারটি মূষকরাজ। সেই মূষকরাজের কানে, যাদের কানে কানে কোনো মনস্কামনা জানালে সেটি মূষকরাজ সিদ্ধিদাতার কানে গিয়ে পৌঁছে দেন। এই রাজকীয় সিদ্ধিদাতার মন্দিরে রয়েছে এক বিশাল বড় নাট মন্দির। এই নাট মন্দিরে বসে থাকলে আপনি কিন্তু বুঝতেই পারবেন না যে আপনি কোনো রাজার রাজবাড়িতে বসে আছেন নাকি না কোনো মন্দিরেতে। আর এখান থেকে কিন্তু আপনি বসে বসে আপনার মনের বাসনা আমাদের সবার প্রিয় গণেশজিকে জানাতে পারেন। আর এখানে যখন আপনি বসে থাকবেন দেখবেন আপনার মনটা যেন একটা অন্য কোথাও হারিয়ে যাচ্ছে, মনে যেন আপনি কোথাও একটা শান্ত স্নিগ্ধ পরিবেশে সময় কাটাচ্ছেন।
ঠিক সময় মতন যখন ঘড়িতে বাজে 12:30, ঠিক তখনই মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল। আর এবার একটু জেনে নিই এই মন্দিরে আসবেন কিভাবে। এই মন্দিরটি আছে উত্তর কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিটে। আপনি যদি মেট্রো করে আসেন তাহলে আপনাকে প্রথমেই নামতে হবে মহাত্মা গান্ধী স্টেশনে। সেখান থেকে 2 নম্বর গেট দিয়ে বেরিয়ে আপনাকে আসতে হবে সেন্ট্রাল অ্যাভিনিউ। সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে 2 মিনিট হাঁটলেই মুক্তারাম বাবু স্ট্রিট। আর মুক্তারাম বাবু স্ট্রিটেই মার্বেল প্যালেসের পাশেই আমাদের সবার প্রিয় সিদ্ধিবিনায়কের মন্দির। আর বাসে এলে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের পাশ দিয়ে যাওয়া যে কোনো বাসে নামতে হবে মার্বেল প্যালেস স্টপেজে। আর যদি গাড়ি নিয়ে আসেন বা বাইক নিয়ে আসেন তার তো সুবন্দোবস্ত সামনে করাই আছে।
তো আমার এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো এটা কিন্তু জানিও। আর যদি এই ভিডিওটা দেখে কেউ উপকৃত হও আর যদি কেউ এখানে আসতে চাও তো আমায় কমেন্ট করে জানিও, আমি তোমাদের সব কিছু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিও। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার একটু পাশে থাকবেন। আর তোমরা যখন siddhivinayak মন্দির ঘুরতে আসবে তোমরা কিন্তু siddhivinayak মন্দির সাথে সাথেই কিন্তু যেতে পারো মার্বেল প্যালেস। মার্বেল প্যালেস কিন্তু একদমই খুব পাশে। আর তার সাথে তুমি যেতে কবিগুরু ঠাকুরের জন্মস্থান জোড়াসাঁকো ঠাকুরবাড়ি।